আমার যেদিন তুমি ডাক দিলা তোমার ভাষায় মনে হইল এ কোন পাখির দেশে গিয়া পড়লাম এ কোন নদীর বুকে এত গোলা নায়ের বাদাম এত যে অসীম বৃক্ষ এতদিন আছিল কোথায় আমার সর্বাঙ্গে দেখি পাখিদের রতির পালক নায়ের ভিতর থিকা ডাক দেয় আমারে ভুবন আমার শরীরে যেন শুরু হয় বৃক্ষের রোপণ আসলে ভাষাই হইল একমাত্র ভাবের পালক তাই আমি অন্যখানে দিনে ছিলাম যদিও আমার যেদিন তুমি ডাক দিলা নিরালা দুফর সক্ষের পলকে গেল পাল্টায়া পুরানা শেখর তার সাথে এতকাল আসছিল যে ভাবের সাথীও এখন আমার ঠোঁটে শুনে আমি অন্য স্বর ভাষাই আপন করে আর সেই ভাষা করে পর